আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রেজেন্টেশন লাইট দেখাবো, অথবা অনেকে হচ্ছে এটাকে স্মার্টলিভাবে ইউজ করার জন্য লেজার লাইটও বলা হয়, অথবা লেজার লাইটের কাজ শুধু আলো দেওয়ার, এটার যে কাজ আছে ভাই, যেহেতু এখন স্কুল কলেজ ভার্সিটিতে সব জায়গায় স্মার্ট বোর্ডগুলো ইউজ করা হয়, এর জন্য স্মার্টলিভাবে সবার সামনে উপস্থাপন করার জন্য এই একটা প্রিমিয়াম মানে স্মার্ট ডিভাইস ইউজ করা হয়, যেটা দিয়ে আপনি ডানে বামে সব সাইডেই কিন্তু ইউজ করতে হয়। তো এই একটা প্রোডাক্ট দিয়ে আপনার যে কোনো প্রিন্টারের অথবা ইয়ে দিয়ে আপনি যে কোনো ছবিকে সুন্দরভাবে মার্ক করতে পারবেন এটা দিয়ে, অথবা যে কোনো উপরে নিচে সব সাইডে কিন্তু এটা দিয়ে করা যায় এই একটা প্রোডাক্ট। কারণ এই একটা স্মার্ট প্রিন্টার দিয়ে আপনি সমস্ত জিনিসগুলো ডিভাইসগুলো সুন্দরভাবে চমৎকারভাবে উপস্থাপন করা যায়। যেমন আপনি অফিসে এখন একটা মিটিং নিচ্ছে, একটা একটা মানে একটা ইয়ের উপর একটা মিটিং করা হচ্ছে, তো দেখা যাচ্ছে একটা মিটিং দিয়ে আপনি দূর থেকে সমস্ত জিনিসগুলো মার্ক করে দেখাতে পারবেন এবং সব থেকে সবার আকর্ষণ কিন্তু এখানে হবে। এবং এর মধ্যে লেজার লাইট দিয়ে আপনি আবার ডিরেকশনভাবে দেখানো যাবে, খুবই চমৎকার। এটার চাহিদা কিন্তু দিন দিন অনেক বেশি, কারণ হচ্ছে সব জায়গায় স্মার্ট ডিভাইসগুলো ইউজ করা হয়। তো এটার মধ্যে স্মার্টলিভাবে করা যায়। এটাতে আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনি ওটার সাথে কানেকশন করে দিলে আপনি এখানে যেটাই দেখাতে যাচ্ছেন স্মার্ট বোর্ডে, আপনি কিন্তু এখানে ক্লিক করলে এটা দেখাবে এবং সুন্দরভাবে দেখাতে পারবেন। এর জন্য এই প্রোডাক্টগুলো খুবই চাহিদা এবং খুবই মানে চাহিদার শীর্ষে আছে। তো যারা যারা লাগবে এই প্রোডাক্টগুলো অনেকেই অনেক জায়গায় খুঁজে পায় না, আমি বলবো Hemal MART এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।